কইব না।
রাখ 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 রাখ।
আমি কই দিছি কই দিছি মাইরেন না আমার।
হাসা করে ক, কি করছস মাংস?
আমি হুদা গোষ্ঠী রাখিয়া আর ডিডি বাড়া দিছি।
তিন কেজি আড্ডি আর চর্বি যেটা তুমি খাইতে পারবা না, ওটা তুমি দিয়া বাকি গোসগুলো তুমি রাইখা দিছো। তুই কি করছিস? তিন কেজি গোস দিছি তেল আর আড্ডি।
চাচা
এবং বোতলে কই যাস?
আরে বেটা, আরে বেটা, আমার চাচা আছে না, আরে চাচা কি করছে জানো?
আর রাখ, কি হইছে ক? হ্যাঁ কি?
ওর এটা তো মাইরে এলাম বেটা।
আরে বন্ধু কি হইছে? তোর চাচা কি করছে আমার ক? শুনে মারতে যাস কে চাচারে? মানুষে তো খারাপ কইবো। কি হইছে ক?
বেটা আমার চাচা কি করছে?
হ্যাঁ ক।
আমার চাচা এরকম একটা কাম করছে, এইবার কোরবানি দে তিনটা গরু কোরবানি দিছে, দিয়া কি করছে জানো?
হ্যাঁ ক।
আমার চাচা আমার বাসায় মাংস বাড়াইছে, মার তো তিন কেজি, ইয়ার ভিতরে সবই বেটা চর্বি আর বড় বড় আড্ডি বেটা।
হ্যাঁ
তুই ক, আমার চাচা হইয়া এই কামটা কি আমার লগে ঠিক করছে?
আমার জানা মতো তো তোর চাচা এরকম করার কথা না। আমার পাঁচ কেজি গোশ দিছে, ভালো ফ্রেশ গোশ, এরকম করার তো কথা না। দেখ কোনো ঝামেলা হয়েছে কিনা বন্ধু।
হ্যাঁ তুই ঠিকই কইছস, ঝামেলা হোক আর যেটাই হোক, আজকে আমি চাচার লগে একটা বুঝ পরামর্শ হয়ে যাইব।
তোর চাচা তো এরকম করার কথা না, কি হইলো বুঝলাম না। যা দেখ ভালো করে খোঁজ নিয়া।
যাই হোক, আজকে চাচার আমি ফাড়াই ফেলাম, এর লগে আমার বুঝ পড়া হয়ে যাবো, বুঝছস?
না এরকম কিছু করিস না, মানুষে খারাপ করবো। যা।
তোর বেটা তুই যা, আজকে চাচারা কপালে শনি লাগাইলাম আমি যাই।
যাক, অন্তত একটা ঝামেলা শেষ হইল। কুরবানি দিয়া গোস্ত মোস্ত কাইটটা বাঘ বন্টক কইরা সবার মন আলহামদুলিল্লাহ রক্ষা করতে পারছি। গোস যার যার বাড়িতে পৌঁছাই দিছি, ঝামেলাটা শেষ হয়েছে।
ওই চাচা, চাচা, ওই তুমি এনে তুমি কেমবে আমার বাসায় তিন কেজি মাংস বাড়াইলা, আর মাংসের ভিতরে তো সব চর্বি চর্বি, এত বড় বড় নলি কোনোটাই খাইতে পারি না।
হ্যাঁ এই যে আমি আনো। আরে বাতিজা তুই কি কস? তুই হলি বাতিজা মানুষ, আমার ভাইয়ের পোলা, তুই কুরবানি দেস নাই, আমি তোর বাসায় দশ কেজি গোস পাঠাইছি, তুই কি করছিস? তিন কেজি গোস দিছি তেল আর আড্ডি।
ধর তুমি এটি কি খাও, দশ কেজি গোস্ত আমার বাসায় পাঠাইছো, আমি মাইপা দেখলাম তিন কেজি গোস্ত, আর এটির ভিতরে তো সব চর্বি আর বড় বড় ললি, আমরা খামু কি? তোমার মাংস তোমারে ফেরত দেওয়া যাইতাছি অহনি।
এই বাতিজা তুই থাম, তুই থাম, আমি সেলিম রে দিয়া গোসটা পাঠাইছি, তাইলে মনে হয় সেলিম এই কামটা করছে।
হ্যাঁ তাইলে মনে হয় সেলিমে এই কামটা করছে, তুমি আমার লাগে চলো, আয়ো
হ, আমি তো তোর দশ কেজি গোস দিছি, তুই কি আমার কথা বিশ্বাস করস না? আমি তোর চাচা, তুই আমার কথা বিশ্বাস করস না? দশ সেলিম রে তোর আগে।
চলো, সেলিম আজকে বিচ্ছে অনেক ইচ্ছরম বানাই দেবো।
হ্যাঁ এই কামটা কি লিখে করলো?
যাক ভালোই হইল, আমারে দিছে মাংস হেরবাই থেরবাই পাঠাইতে, সবার তো কিছু কিছু নিল তো আমার বহু নিয়েও নিছি অলরেডি। কইতে গেলে এক গরু আমার ঘরেই, কুরবানি ছাড়াই কুরবানির গোস এক গরু আমার ঘরে। এমন প্রতি বছর হইলেই তো আমার কপাল খুলিয়ে যায় আর লাগে। আমি হুদা গোষ্ঠী রাখিয়া আর ডিউটি পাঠা দিছি, আর আর বাইশটার তো কোনো কথাই নেই, পাঠা দিছি আর বাইশটার ভাই তো হাড্ডি গুলা তিন কেজি। কি রে চাচা বাঁচি যায় এক লগে, ঘটনা খারাপ না ভালো তাও তো বোঝা মুশকিল। আয়ুক তারপর দেখি
ওই তো সেলিমটা দেওয়া যায়,
আমি কি ধরা খাই গেলাম নি? না আয়ুক আগে না বুঝে ধর দিল জ্বালাস।
ওই তো সেলিম এনে পড়েছে।
লাও ওরে ধরি।
তুমি যে কামটা করছো, কামটা কি মোটো ঠিক করছো? তোমারে দিয়া আমি তিনটা গরু কুরবানি দিয়া আমার আত্মীয় স্বজন যত আছে ভাগে ভাগে ভাগ করে গোছ দিছি, তুমি এই গোছ কি করছো? হ্যার বাসায় তিন কেজি গোছ দিছো, হুদা আট দিয়ার তেল গিলি, হ্যাঁ তো আমি দশ কেজি গোছ দিছি।
ভাই আপনি যেমনে যা কইছেন আমি সবার বাসাতে এইভাবে গোস পাঠাই দিছি,
আমার বাসায় তিন কেজি গোস দিছস, চর্বি আর হাড্ডি। আমার চাচাই বলে আমারে দশ কেজি গোস দিছে। গোস কি করছস ক, নাহলে কিন্তু তোরে আজকে মুড়ে ফাড়ালাম।
বাসায় আমি পাঠাই দিছি তো, ওই সম্ভবত হেরা সরা টরা ফ্রিজে ভরে রাখছে।
চাচা ওই কিন্তু মিছা কথা কইতাছে, ওরে কিন্তু অন দুইটা না দিলে হাসা কথা। ওই ভাই কইব না।
ভাই রাখ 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 ভাই ভাই আমি কইতেছি কইতেছি মাইরেন না আমার
হাসা কইরা ক, কি করছস মাংস?
ভাই। সবার যার যার বাড়ি মাংস দেওয়ার কথা সবার বাড়িতে দিছি, কিন্তু ওই জায়গাতে কিছু কিছু আমি রাখছি, কিছু কিছু রেখে কিছু কিছু দিছি, আমার কম হয়ে গেছে। এই চিন্তা করে চিন্তা করলাম যে সবার আনতে যদি একটু একটু করে রাখি কেউ ধরতে পারবো না, বুঝছেন? এলে সবার আনতে একটু করে রাখিয়া আমি বাকি দিয়ে পাঠাইছি। আপনার মানে যার যার বাসায় দিতে কইছে সবার আনতে একটু একটু করে আমি রাখছি আর কি।
দেখছো চাচা, ওই হইছে মেন কিলার, সবার বাসাতে মাংস চুরি করছে। অন তুমি কও ওরে কি করবা?
দেখো বাতিজা, দেখো সেলিম, কুরবানি দেয় ইসলামী শরীয়ত অনুযায়ী আল্লাহরে রাজি খুশি করানোর জন্য লাখ লাখ টাকা খরচ করে আমরা কুরবানি দেই। আমরা যদি নিজের সবচাইতে কাছের লোকগুলা কেরি হিসাবে ব্যবহার করি, তারা যদি এইভাবে মাংসগুলো আত্মসাৎ কইরা আত্মীয় স্বজনদের মাঝে আমাদের মধ্যে একটা দ্বন্দ্ব সৃষ্টি করে দেয়, এখানে ইসলামে রইলটা কি? তাই আমি সকল ভাইদেরকে বলবো, আপনারা কেরির জন্য অন্য কাউকে বিশ্বাস না করে আপনারা নিজেদের মাংস নিজেদের আত্মীয় স্বজনের বাসায় পৌঁছায় দিবেন। গরিবের মাংসটা আপনার নিজের হাতে আপনি পৌঁছায় দিবেন।
গরিবের হকটা জানি গরিবের হাতে ঠিক মতো পৌঁছায়। আর সেলিম, তোমারও বইলা দে, এই ধরনের কাজ আর কখনো করবো না। তোমার মাংস লাগবে তুমি আমার কাছে বলতা, আমি তোমার বিশ কেজি দিয়ে দিতাম যে নাও সেলিম এটা তুমি খাও। তুমি কি করছো, আমার ভাতিজারে দশ কেজি মাংস দিছি, ওখান থেকে ভাতিজারে তিন কেজি আড্ডি আর চর্বি যেটা তুমি খাইতে পারবা না ওটা তুমি দিয়া বাকি গোশগুলো তুমি রাইখা দিছো। কাজটা কি তুমি ঠিক করছো?
না ভাই, আমি কাজটা একবারই ঠিক করি নাই, আমার কাজের জন্য আমি মাপ চাইতেছি, এরকম ভুল আর কোনোদিন হইব না, আর এটা করা ঠিকও না, মাফ করে দিয়েন ভাই।
এখন তুমি চলো সবাইরে গোশগুলা ভাগ করে দিয়ে দিবা, দরকার পড়লে আমি তোমার আরো বিশ কেজি গোশ দিব।
আচ্ছা ভাই চলেন।
চলো।
এরকম অসাধু লোক থেকে সাবধানে থাকবেন। আপনার মূল্যবান কুরবানির পশুর গোস্ত আপনি নিজের হাতে আপনার আশেপাশে আত্মীয় স্বজন এবং গরিব মিসকিনদের হাতে আপনি নিজেই তুলে দিবেন, তাহলে তারা নিজেরাই ফয়দা লুটবে আর আত্মীয় স্বজনের কাছে আপনাদেরকে কালার করে দিবে। এরকম কার কার সাথে হয়েছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আপনি একটি লাইক করে দিবেন।